আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন My Garden channel. তো আমার ড্রাগন গাছের ফুলগুলি আজ রাত্রিবেলায় ফুটবে। তো বিকালে বৃষ্টি হচ্ছিল, দেখলাম মুখগুলি কেবল খুলে এসেছে, তাই বৃষ্টির কারণের জন্য আমি ফুলগুলোকে ভালোভাবে ক্যারি দিয়ে মুড়িয়ে দিলাম, যাতে ফুলগুলি বৃষ্টির জলে ভিজে নষ্ট না হয়ে যায়। আমার ড্রাগন গাছে এবার দ্বিতীয়বার ফুল, প্রথমবার দুটি ফুল হয়েছিল, তা থেকে ফলও হয়েছিল। তো সেইবারও বৃষ্টি হয়েছিল, আমি বৃষ্টির দিনই পলিনেশন করে ভালো করে ক্যারি দিয়ে মোড়ালছিলাম। তো এবারও তাই বৃষ্টি, তাই আমি আবার ক্যারি দিয়ে মুড়িয়ে দিয়েছি। রাত্রেবেলায় ফুলগুলি ফুটলে আমি ক্যারি থেকে খুলে পলিনেশন করে দেব। তো আমার ফুল ঝরে গেছে, প্রায় 4টি 5টি ফুল ঝরে গেছে। আর এখন আমার আজকে ফুটবে 60টি ফুল, আর তার আগের দিন ফুটেছে দুটি ফুল ফুটেছে আগের দিন, আর দুটি ফুল আছে কুড়ি অবস্থায়, যেটি কালকে ফুটবে। তো এখন বাজে রাত্রি 10টা। তো আমার ড্রাগন গাছের ফুলগুলি ফুটে গেছে, খুব সুন্দর লাগছে। 60টি ফুল অসাধারণ মনে হচ্ছে। আমার ড্রাগন বাগান মনে হচ্ছে ফুলের বাগান, এত সুন্দর দৃশ্য। তো আমি এই গাছের ফুলগুলির এখন পলিনেশন করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি। তো প্রস্তুত হওয়ার আগে আপনারা দেখে নিন আমার ফুলগুলি। তো আমি এখন ড্রাগন গাছের ফুলগুলির পলিনেশন, যাকে বলা হয় ফুলের পরাগায়ন করে নেব। তো আমি এভাবে সব ফুলের পরাগায়ন করে নেব। ফুলের পরাগায়ন করার কারণ হলো ফুলটি যাতে ভালোভাবে ফলে সেট হতে পারে, কারণ ড্রাগন গাছের ফুলগুলি সম্ভবত রাতে ফোটে, সেই সময় ঠিকমতো মৌমাছি পাওয়া যায় না, মৌমাছি আসে না রাত্রিবেলায়। তাই ফুলের পরাগায়ন যাতে ফুলটি ভালোভাবে ফলে পরিণত হতে পারে।
তো আমার ফুলের পরাগায়ন করা শেষ। এখন আমি ভালো করে ক্যারি দিয়ে মুড়িয়ে দেবো। তো সব ফুলগুলি আমার ক্যারি দিয়ে ঢাকা হয়ে গেছে, একটি ফুল বাকি আছে, ওটাকেও আমি ক্যারি দিয়ে ঢেকে দেবো, যাতে রাতে বৃষ্টি হলে আমার ফুলগুলি ভিজে নষ্ট না হয়ে যায়। কেবল পরাগায়ন করলাম, তো এটাকেও ঢেকে দিলাম। এবার রাত্রে বৃষ্টি হলে আর কোনো সমস্যা হবে না। সকালে আবার আমি ক্যারিগুলো খুলে দেবো।
তো এখন আমি ক্যারিগুলো খুলে দেব, কারণ বেশিক্ষণ ক্যারির ভিতর ফুল থাকলে নষ্ট হয়ে যেতে পারে, ভিতরে ভাব ধরে। তাই আমি খুলে দিলাম। রাত্রে কত অসাধারণ মনে হচ্ছিলো, কিন্তু এখন দিনের বেলায় ফুলগুলি আস্তে আস্তে মরতে লেগেছে। ফুলগুলি প্রায় শুকিয়ে যাবে, এতে কোনো সমস্যা নাই। ফুলগুলি শুকিয়ে গেলে আবার 3-4 দিন পরে আমি ফুলগুলির আগালটা ভেঙে দেব, গোড়াটা থেকে যাবে। কারণ আগালটা যদি বাই চান্স বৃষ্টি হয়েছে পচে যায় আগাল, তাহলে গাছে ফাঙ্গাস লাগতে পারে, আমার ফলটি নষ্ট করে দিতে পারে।